হোজ্জা ও রাজার বিচার। একবার পারস্যের সুলতান ঘোষণা করলেন যে তিনি দেশের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিদের পুরস্কৃত করবেন, তবে শর্ত হলো সেই জ্ঞানী ব্যক্তিকে একটি কঠিন প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নটি ছিল, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? দূর দূরান্ত থেকে পণ্ডিতরা এলেন। কেউ বললেন টাকা, কেউ বললেন স্বাস্থ্য, আবার কেউ বললেন ক্ষমতা। কিন্তু সুলতান কোনো উত্তরেই খুশি হলেন না। খবর পেয়ে আমাদের প্রিয় নাসিরুদ্দিন হোজ্জা তার গাধার পিঠে চড়ে রাজদরবারে হাজির হলেন। সুলতান হোজ্জাকে দেখে হাসলেন এবং সেই একই প্রশ্ন করলেন। হোজ্জা একটুও না ভেবে বললেন, জাহাপনা, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো তার ভুল। পুরো দরবারে হাসির রোল পড়ে গেল। সুলতান অবাক হয়ে বললেন, ভুল কিভাবে সম্পদ হয় হোজ্জা? সবাই তো ভুল শোধরানোর চেষ্টা করে। হোজ্জা মুচকি হেসে বললেন, হুজুর, আমি আজ এখানে আসার সময় আমার গাধাটিকে ভুল পথে চালিত করেছিলাম। সে এক কাটা ঝোপের মধ্যে ঢুকে পড়েছিল। সেখান থেকে বের হতে গিয়ে আমার আর গাধার দুজনেরই বেশ কিছু শিক্ষা হয়েছে। এখন আমি জানি ওই পথে আর যাওয়া যাবে না। যদি আমি ভুল না করতাম তবে আমি চিরকাল ভাবতাম ওই পথটিই সেরা। মানুষ ভুল করলেই বুঝতে পারে সঠিক পথ কোনটি। যে ভুল করে না সে আসলে কিছুই শেখে না। সুলতান হোজ্জার এই গভীর উত্তরে অত্যন্ত মুগ্ধ হলেন এবং তাকে সোনার মোহর উপহার দিলেন। এই গল্প থেকে আমরা শিখি যে ভুল করা মানেই হেরে যাওয়া নয়। ভুল হলো শেখার প্রথম ধাপ। আমরা যতবার ভুল করি ততবার নতুন কিছু শিখি, যা আমাদের ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে।